আমার এই মনেরো সেই কামনা সোনার মেদিনা আমার এই মনের মনের আসো তুমি মনের মাঝে তুমি আছো না এই মনের কামনা সোনার মেদিনা আমার এই মনেরো সেই কামনা সোনার মদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার পিও না বীজিকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার পিও না বিজিকে সালাম জানাবো যার

জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো আমার প্রেমের সাহাবিদের আমি দেখিব তাদের কথা পড়লে মনে কান্না থামে না তাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনের সেই কামনা সোনার মেদিনা আমার এই মনের সেই কামনা সোনার মেদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা জন্মভূমিতে মন আর না পাখি যেতাম সোনার মাদিনা জন্মভূমিতে মন আর যে না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা এই বাসনা কবুল কর বানা

আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা